আমাদের সকলেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনার রয়েছে, আমার রয়েছে, কিন্তু ব্যাংকের বেশ কিছু নিয়ম পয়লা এপ্রিল অর্থাৎ নতুন অর্থ বছরের শুরুতে চালু হচ্ছে, যেগুলি আপনার জেনে রাখা অত্যন্ত জরুরি। এবার থেকে বেশি টাকা আপনাদের কিন্তু খোয়াতে হবে আপনার পকেট থেকে। কী আপডেটটা জানতে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন প্রতিবেদন কি লেখা আছে একবার চটপট দেখে নিই। পয়লা এপ্রিল থেকে ডেবিট কার্ডের বার্ষিক খরচ বাড়াচ্ছে স্টেট ব্যাংক। ডেবিট কার্ডের বার্ষিক খরচ বা সার্ভিস চার্জ বাড়াচ্ছে State Bank of India S B I. নতুন খরচের হার প্রযোজ্য হবে পয়লা এপ্রিল থেকে। সব ক্ষেত্রেই পঁচাত্তর টাকা বাড়ছে সার্ভিস চার্জ। এসবিআই জানাচ্ছে, ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্যাক্টলেস ডেবিট কার্ডের ক্ষেত্রে নতুন খরচ হবে দুশো টাকা, এতদিন পর্যন্ত তা ছিল একশো পঁচিশ টাকা। যুবা, গোল্ড, কম্বো ডেবিট কার্ড এবং মাই কার্ডের ক্ষেত্রে সেই খরচ একশো পঁচাত্তর টাকা, এখন তা আড়াইশো টাকা। প্ল্যাটিনাম ডেবিট কার্ডের ক্ষেত্রে বর্তমানে বার্ষিক খরচ আড়াইশো টাকা, তা বেড়ে হচ্ছে তিনশো পঁচিশ টাকা। প্রাইড বা প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ডের ক্ষেত্রে খরচ তিনশো পঞ্চাশ টাকা থেকে বেড়ে হচ্ছে চারশো পঁচিশ টাকা। প্রতি ক্ষেত্রেই খরচের ওপর আঠেরো শতাংশ হারে জিএসটি যুক্ত হবে। বর্তমানে যে রেটগুলি প্রযোজ্য রয়েছে তার উপরেও ব্যাংকের গ্রাহকরা কিন্তু ওই হারে জিএসটি মেটান। নতুন ডেবিট কার্ড ইস্যু করার সময় কত টাকা খরচ হবে তা আরও একবার জানিয়েছে এসবিআই। তাদের দাবি, ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্যাক্টলেস কার্ডগুলির ক্ষেত্রে প্রাথমিকভাবে কোনো চার্জ লাগবে না, তবে গোল্ড ডেবিট কার্ডের ক্ষেত্রে সে খরচ একশো টাকা। প্রথমবার প্ল্যাটিনাম কার্ড নেওয়ার ক্ষেত্রে খরচ তিনশো টাকা। এছাড়াও যারা পুরনো কার্ডের বদলে নতুন করে কার্ড নেবেন তাদের দিতে হবে তিনশো টাকা। প্রতিটি ক্ষেত্রে চার্জের ওপর মেটাতে হবে আঠেরো শতাংশ হারে জিএসটি। ডুপ্লিকেট পিন বা নতুন করে পিন জেনারেট করার ক্ষেত্রে দিতে হবে জিএসটি সহ উনষাট টাকা। যারা আন্তর্জাতিক স্তরে এসবিআই কার্ডের জন্য লেনদেন করেন তাদের প্রতিটি লেনদেনের জন্য লেনদেনের অঙ্কের ওপর তিন শতাংশ হারে চার্জ বা খরচ মেটাতে হবে। পয়েন্ট অফ সেল এবং ই কমার্সের মাধ্যমে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। এক্ষেত্রেও মেটাতে হবে জিএসটি, জানিয়েছে স্টেট ব্যাংক। সুতরাং যাদের কাছে এটিএম কার্ড রয়েছে তাদেরকে পয়লা এপ্রিলের পর থেকে যে নতুন নিয়ম চালু হচ্ছে সেই নিয়মের আন্ডারে বার্ষিক যে ডেবিট কার্ডের জন্য একটা চার্জ দিতে হতো সেই চার্জ আপনাকে পঁচাত্তর টাকা বেশি দিতে হবে। আগে যেটা ছিল, আগে আপনার যে টাকা কাটতো তার বদলে এখন আরও পঁচাত্তর টাকা বেশি আপনাকে দিতে হবে। এবার কোন কার্ডের ক্ষেত্রে কত টাকা কাটবে সেটা আমি আপনাদের এখনই বুঝিয়ে দিলাম। তো বছরে কিন্তু একবারই এই চার্জ কাটা হবে। এই ছিল আজকের আপডেট, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এইটুকুই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।